তৃণমূল ব্লক সভাপতির চার চাকার গাড়ির সাথে বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক, দুমড়ে মুচড়ে যায় গাড়ি। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন একটি বাইকে তিনজন মিলে আসছিল। সেই সময় গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরার চারচাকা গাড়িটি মোটর বাইকের সঙ্গে সংঘর্ষ ঘটে। ছিটকে পড়ে যান চালক সহ বাইকে থাকা দুই বাইক আরোহী। ঘটনার খবর পেয়ে পৌঁছায় স্থানীয় মানুষ ও পুলিশ। ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা ও স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যায় গোঘাট গ্রামীণ হাসপাতালে। ঘটনায় বাইক ও চারচাকা গাড়ির সামনের কিছু অংশ দুমড়ে মুচড়ে যায়। হাসপাতাল সূত্রে জানা গেছে, গুরুতর আহত হয়েছেন হোসেন মণ্ডল। তার মাথায় ও পায়ে ইতিমধ্যেই ব্যান্ডেজ করা হয়েছে। বাড়ি কোতলপুর থানার অন্তর্গত শিওর পাটপুর। বাইকে থাকা আরও দুজনের নাম তহিদুল মিদ্দা ও আরশেদ মুস্তাক। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হয়েছে তারা, আপনিও সঙ্গে এসেছেন হসপিটালে, এখন কেমন আছে, কি দেখলেন বা কি ব্যবস্থা করলেন?
এখন আমি যখনই হয়েছে আমার ড্রাইভারের গাড়ি চালাচ্ছিলেন এবং এসে যখন ওনারা মোটরসাইকেল নিয়ে এসে আমার গাড়িতে মেরেছে, এমতো অবস্থায় যখন একটু টুকটাক কাটাকাটি হয়েছে, শরীরে কোথাও ছিঁড়া টিরা গেছে, সঙ্গে সঙ্গে আমি ডাক্তারবাবুর কাছে নিয়ে এসেছি এবং তার চিকিৎসা হসপিটালে নিয়ে এসে চিকিৎসা চলছে এবং ভালো আছে।
কতজন আহত হয়েছে?
একজনই হয়েছে, তিনজন ছিলেন ওরা, একজন অসুবিধে হয়েছে একটু, তার হাঁটু বা এগুলোতে কাটাকাটি গেছে, সেগুলো ডাক্তারবাবু দেখে নিয়ে ওষুধপত্র দিয়েছেন, এখন ভালো আছে, বসে আছেন দেখবেন চলে।
এখন ভালো। ওনাদের নাম ঠিকানা কিছু জান- জানতে পেরেছেন?
হ্যাঁ, আমার ওই গোঘাট দু নম্বর ব্লকেরই পাটপুরের গ্রামে বাসিন্দা।
ও, ওনাদেরকে গোঘাটিতে চিকিৎসা হবে না অন্য কোথাও, অন্যত্র কোথাও নিয়ে যেতে হবে?
না, অন্য কোথাও নিয়ে যেতে হচ্ছে না, গোঘাটেই চিকিৎসা হয়েছে, ডাক্তারবাবু দেখেছেন, এখন ওষুধপত্র দিয়েছেন, বললেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.